বলিউড অভিনেত্রী শিল্পা শেঠি ও তার স্বামী ব্যবসায়ী রাজ কুন্দ্রার জীবনে আইনি ঝামেলা যেন শেষই হচ্ছে না। প্রায় ৬০ কোটি রুপি প্রতারণার মামলায় আবারও বিপাকে পড়েছেন এই তারকা দম্পতি। সম্প্রতি মুম্বাই হাইকোর্টে শুনানির সময় আদালত কঠোর ভাষায় জানান, আগে ৬০ কোটি রুপি জমা দিন, তারপর বিদেশ যেতে পারবেন। আদালতের এ নির্দেশনার পরই তাদের বিদেশ সফর স্থগিত হয়ে যায়। ২০২৫-এর আগস্টে মুম্বাইয়ের এক ব্যবসায়ী রাজ কুন্দ্রা ও শিল্পা শেঠির বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা করেন। পরে সেপ্টেম্বরে মুম্বাই পুলিশ তাদের বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করে, যার ফলে আদালতের অনুমতি ছাড়া তারা দেশ ছাড়তে পারবেন না। এর আগে এক শুনানিতে শিল্পা দাবি করেন, রাজ কুন্দ্রার কোম্পানির সঙ্গে তার কোনো সরাসরি সম্পর্ক নেই, তিনি শুধু নামমাত্র পরিচালক। তখন আদালত শর্ত দেন, বিদেশে যেতে চাইলে তাকে স্বামীর বিরুদ্ধে সাক্ষ্য দিতে হবে এবং ১৬ অক্টোবরের মধ্যে একটি লিখিত হলফনামা জমা দিতে হবে, যেখানে রাজ কুন্দ্রার স্বাক্ষরও থাকতে হবে। তবে শেষ পর্যন্ত শিল্পা আদালতে যান। তিনি বিদেশ সফর বাতিল করেছেন এবং স্বামীর বিরুদ্ধে কোনো সাক্ষ্য দেবেন না। ফলে আপাতত রাজ কুন্দ্রার মামলার জট ছাড়াই দেশে থাকছেন এই বলিউড অভিনেত্রী। এ ঘটনায় বলিউড পাড়ায় রাজ শিল্পাকে নিয়ে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে।